নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। চলে এলাম নতুন আরেকটি vlog নিয়ে। আর এখন বাজে হলো সন্ধে ছটা চল্লিশ। আর আমরা সবাই রেডি হয়ে পড়েছি, একটু যাচ্ছি ডাক্তারখানায়, একটু অসুবিধা আছে দেখাতে যাচ্ছি, তারপরে একটু বাজার করে ঘরে ফিরবো। আপনারাও সঙ্গে থাকুন, পুরো ব্লগটি আপনাদের সাথে শেয়ার করব। রিয়ান বলছিল একা ঘরে থাকবে, তবু নিয়ে যাচ্ছি ওকে জোর করে, কারণ ভয় পেতে পারে। ও বলছে ভয় পাবে না, তবুও আমি ভাবছি যদি ভয় পায় তাই নিয়ে যাচ্ছি ওকে। রিয়ান আলাদা একা রুমে শোয়ার জন্য নিজেই জোর করে শুয়েছে। আমি সাহস পাচ্ছিলাম না যে ভাবছি যদি ভয় পায় আলাদা রুমে শুতে, এতদিন তো আমার সাথেই শুতো, তার জন্য এখানে এসে আমি ভেবেছি ও একা শুতে পারবে না, কিন্তু ও নিজে বলছিল না আমি শুয়ে পড়বো, ভয় পাবো না। তো এখন তো শোয়ে একা একাই, অনেকদিন হয়ে গেছে একাই ঘুমায়। তো আজকেও বলছিল আমি যাবো না, তোমরা যাও। তো সন্ধেও হয়ে গেছে, যদি ভয় পায়, এই আশেপাশের লোকজন একটু দূরে দূরে থাকে তো, তার জন্য। সবাই মিলে বিকেলে একটু ঘুমিয়েছি, তাই ভালো লাগছে, কারণ ঘুম হয় না এখন, একটু কম ঘুম হয়ে গেছে, অনেক ভোরে উঠতে হয়। এখন যেতে যেতে পৌনে সাতটা হয়ে যাচ্ছে, আর ডক্টর নাকি সাত সাড়ে সাতটা অবধি থাকবে। তো জানি না গিয়ে দেখাতে পারবো কি না, যাই দেখি, যেতে লাগবে দশ মিনিট। আর রাস্তায় ট্রাফিক কীরকম থাকে, কারণ আজকে এখন সন্ধেবেলাটাই ভীষণ ট্রাফিক থাকে। আর আমাদের এখানে মন্দিরে না গান চলছে, কি সুন্দর ভালো লাগছে। হয়ে গেল দেখানো, হয়ে গেল দেখানো, ডক্টর ঘুরে ঘুরে দেখছে। অনেক রাত হয়ে গেছে, সাড়ে আটটা বাজতে গেছে। এখন যাবো, মেডিসিন আনতে গেছে হাজবেন্ড, নেওয়া হয়ে গেলেই চলে যাবো। ডাক্তারখানা থেকে চলে এলাম, এখন সোজা যাচ্ছি ঘরে, কারণ অনেক রাত হয়ে গেছে। আজকে একদিনে দেখানো হলো না, তিন দিন যেতে হবে ডাক্তারখানায়। আজকে শুধু দেখলো ডক্টর, কালকে টেস্ট আছে, পরশু দিন আবার রিপোর্ট দেখাতে হবে। ভাবিনি এতদিন লাগবে, আমি ভেবেছিলাম একদিন দেখালেই হয়ে যাবে, এখন এই তিন দিন যেতে হবে। আজকে সকালে আবার গুছিয়ে রেডি হয়ে পড়লাম, এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। তো আমার এগারোটার থেকে বারোটা পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ছিল, তাই এখন আবার যাচ্ছি, আমি আর হাজব্যান্ড যাচ্ছি, আর রিয়ান ঘরেই রয়েছে। ওই যে দেখালে আবার কাঁথা মুড়ি দিয়ে শুয়ে রয়েছে। ওর শরীরটা একটু ভালো নেই, কদিন থেকে ভীষণভাবে ও টায়ার্ড হয়ে গেছে। ঠিক আছে, গিয়ে আসি, ও ঘরে একাই রয়েছে আজকে প্রথমবার। বলে দিই দরজা, রিত দরজা ভেতর থেকে বন্ধ করে দে। হ্যাঁ, আর ওই লেন্স থেকে দেখে নিবি, ঠিক আছে? হ্যাঁ, দরজা বন্ধ করে দে। বাবা যা গরম লাগছে, ভীষণ গরম লাগছে, আর অনেক গরম পড়েছে, বাপরে। বৃষ্টি হচ্ছে তবুও থেমে থেমে বৃষ্টি হচ্ছে, তো ভীষণ গরম লাগছে। আর আমি এতক্ষণ কাজ করছিলাম, সকালে নাস্তা করলাম আলুর পরোটা, আলুর দম খেয়ে তারপরে দুপুরেরটা গুছিয়ে এখন যাচ্ছি, এসে তারপরে আবার রান্না করব। চলে এলাম, সাড়ে বারোটা বাজে, এখন রান্না করব, তারপরে খাওয়া দাওয়া হবে। অনেক কাজ, আবার জামা কাপড় ধুতে হবে, রিয়ানের ইউনিফর্ম। হ্যাঁ তাড়াতাড়ি আগে রান্না করি, আবার রান্না করবো কি, এই বিরিয়ানি বানাবো, চিকেন বিরিয়ানি বানাবো, হাজব্যান্ডের জন্য পোলাও আর মিক্স সবজি। আমি সব সবজি কেটে রেখে গেছি, এই নিয়ে এই দেখ, এই দেখুন সবজি কেটে রেখে গেছি, হাত ধুতে হবে, হ্যান্ড ওয়াশ করতে হবে আগে। ছোলার ডাল ভিজিয়ে রেখে গেছি, এখন তাড়াতাড়ি রান্নাটা করি, তেল দিয়ে দেবো না, দিয়ে বিরিয়ানি চড়াবো এক পাশে, এক পাশে মাংস, মাংস টাংস কিচ্ছু পরিষ্কার হয়নি, শুধু সবজি কেটে রেখে চলে গেছি। আর আজকে প্রথমবার রিয়ান ঘরে একা ছিল, ভয় পাইনি? ভয় পাসনি একটু না? সত্যি ভয় লাগে না? সত্যি সবাই আমাদেরকে জিজ্ঞাসা করে ভয় লাগে না, ভয় লাগে না, কিসের ভয়? নিজের ঘরে আশেপাশে লোকজন রয়েছে, পুরো দেখা যায় না যদিও গাছপালার জন্য, কিন্তু লোকজন রয়েছে ওই ওপরে নিচে। তো কি সুন্দর ওয়েদার আজকে, বাজে ওয়েদার, গরম, বৃষ্টি হয় না কিছু না, মেঘ হয়ে বৃষ্টি হবে হবে। এখন জামা কাপড় ধোবো, শুকাবো কি করে সেই চিন্তা। রান্না তো করি আগে, তারপরে মাঝখানে গিয়ে জামা কাপড় মেশিনে দিয়ে দেবো। আর রিয়ান আজকে প্রথমবার একা থাকলো, কালকেও থাকতে পারতো কিন্তু আমিই জোর করে নিয়ে গেছিলাম যে কী করবি ঘরে বসে, চল, পরীক্ষাও শেষ হয়ে গেছে তাই। আর আজকে যেহেতু ছুটি তাই একটু চিকেন বিরিয়ানি রান্না হবে, করি তাড়াতাড়ি। এখন আমি রান্না করতে করতে আজকে অনেক বেলা হয়ে গেল।
হাসি পাচ্ছে। রান্না করতে করতে আজকে অনেক বেলা হয়ে গেল, নিরামিষ সব রান্না হয়ে গেছে, আর বিরিয়ানির জন্য ভাতও হয়ে গেছে, শুধু মাংসটা হচ্ছে, মাংস হলে হয়ে যাবে। আর জামা কাপড় ধুচ্ছি ওইদিকে। কত বাজে এখন? দুটো কুড়ি বাজে। সকাল থেকে দেরি হয়ে গেছে। কুকারটা নড়তেই থাকে, ভেঙে গেছে, আর বেশি দিন টিকবে না। রান্নাঘরটা পরিষ্কার করব, তারপরে স্নান করবো। খেতে খেতে আজকে সাড়ে তিনটে। ছুটির দিন দেরি হয়, কিন্তু আজকে যেহেতু হসপিটালে গেলাম তার জন্য একটু বেশি দেরি হয়ে গেছে। এই যে দেখুন, এইভাবে ভিডিও বানাই রান্না, আর স্ট্যান্ডটা ভেঙেও গেছে, এইভাবে জোড়াতালি দিয়ে চালাচ্ছি। আর এদিকে মাংস রান্না হচ্ছে। মাংস রান্না করতে এখন পনেরো মিনিটের মতো লাগবে। দেখি এমা এদিকে অনেক করিনি, দাঁড়া ভুলে যাই। যা গরম পড়েছে না, চাপা গরম, মানে বৃষ্টিও না রোদও না, এর জন্য গরমটা বেশি লাগছে। শরীরটাও তেমন একটা ভালো নেই, তার জন্য কাজের কোনো জোর পাচ্ছি না আর কি, দেরি হয়ে যাচ্ছে। এত দেরি হয়ে যাবে আমি জানতাম। একে তো ছুটি, তার উপর আবার হসপিটালে যেতে হয়েছে। সকালের খাবার বানাতে দেড় ঘন্টা সময় লেগে গেছে। আলুর পরোটা, আলুর দম বানাতে বানাতে কিছু গুছিয়ে রাখিনি রাতেই, কারণ অন্যদিন গুছিয়ে রাখি একটু স্কুলের দিন, আজকে করে রাখিনি। ছুটি ভেবেছি সকালে উঠে করবো, তার জন্য।
হুম।
তাই না? ফ্রিজে রাখলে চার পাঁচ দিন হলেই লাল হয়ে যায়। চার পাঁচ দিন হয়নি যদিও এখনো, তবুও লাল হয়ে গেছে। লাল লাল হয়ে খাবি? ও বাবা খুলে দিয়েছে। আর আমি আগে ভাতের হাওয়া বেরিয়ে গেছে, একটু ভাতটা রেখে দেবো, আর বাদ বাকি দিয়ে মাংসের সাথে মিলিয়ে নেবো।
কুকারে বানালে না এরকম একটু হবে, আস্তে আস্তে ঠান্ডা হতে হতে একদম ঝরঝরা হয়ে যায়। ভাতটা একদম পারফেক্ট হয়েছে, না নরম না শক্ত। সেন্টটা খুব ভালো হচ্ছে, কারণ এতে না একটু ওই সিটি মারার আগে মানে চালে যখন জল দিয়েছি তখন একটু কাসুরি মেথি দিয়েছিলাম, এই যে তার জন্য একদম বিরিয়ানির সেন্ট। আমার তাড়াতাড়ি হয়ে যেত বিরিয়ানি বানানোর জন্যই আমার এত দেরি হয়েছে, তবুও কী করবো ছুটি, ভাবলাম অন্যদিন তো একসাথে আর খাওয়া দাওয়া হয় না, আজকে একটু স্পেশাল করে খাই, তার জন্যই এত দেরি হয়ে গেল। এইটুকু রেখে দিই হাজব্যান্ডের জন্য। আ যা খিদে লেগেছে, পেটের মধ্যে চু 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 পুরো খিদে লেগে গেছে। এই দাঁড়া, মশলা ছড়াবো, মশলা একটু আছে, দাঁড়া দাঁড়া, সেন্ট চলে গেছে। বানিয়ে না রাখা যায় না, এখানে সেন্টটা থাকে না। এই যেই সময় রান্না করব সেই সময় যদি ইয়ে করি তাহলে হয়। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরে। এখন এই রেডি হয়ে গেলেই স্নান করে খাওয়া দাওয়া করে নেবো, আপনাদের সাথে পরে কথা বলছি। রান্না বান্না কমপ্লিট, আমি স্নান করে আসতে আসতে আরও দেরি হয়ে যাবে, তো অনেক বেলা হয়ে গেছে। রিয়ানকে খেতে দিয়ে যাই, তারপরে আমি এসে পরে খাবো। এই চিকেনের পিস উঠলো। তোর শরীরটা ভালো লাগছে এখন? খেয়ে আবার অসুবিধা হবে না তো?
পেটের কিছুই হয়নি।
পেটের কিছু হয়নি, মাংসই উঠছে খালি, ভাত কোথায়? এই আমার
কত রিগ্রেট।
তাই কি? আরে ভাত হচ্ছে না, খালি মাংস হচ্ছে। দেবো আর মাংস দেবো না হয়ে যাবে লেগ পিস আর এই বড় পিস মাংস আর চাই কিনা বল। তোকে আলাদা লেবু দিয়ে দিচ্ছি, মেখে নিয়ে নিস, ঠিক আছে? দেরি হয়ে যাচ্ছে পুরো। আরে ওই দিক সরাই। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।